হাই বন্ধুরা, ভিডিওর শুরুটা দেখে অবশ্যই বুঝতে পেরেছে কেমন ধরনের ভিডিও হতে চলেছে। বিশ্বের সবচেয়ে বড় দুর্গা বর্তমানে সোদপুরে এখনও পর্যন্ত উদ্বোধন হয়নি, তার আগে হাজার হাজার লোকের জমায়েত শুরু হয়ে গেছে। অর্থাৎ ঠাকুর দর্শনের জন্য মানুষ এখন প্যান্ডেলে প্যান্ডেলে ভিড় করছে। ঠিক সেই রকমই সোদপুরে 100 ফুটের দুর্গা দেখার জন্য হাজার হাজার লোকের জমায়েত শুরু হয়ে গেছে অলরেডি। ঠিক আছে, দেখতেই পাচ্ছ কত লোকের ভিড়। আর ঠাকুরটা খুব সুন্দর অসাধারণ করে করেছে, যেমন লাইটিং তেমনই অসাধারণ। এটা পুরোটা সোলার মাধ্যমেই করেছে। আর এটা হলো ভেতরটা, অবশ্যই দেখতে পাচ্ছ কতটা লাইটিং করেছে। আপনাদের তাহলে পুরো অ্যাড্রেসটা বলে দিচ্ছি। সোদপুরে স্টেশন অর্থাৎ 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে জাস্ট নেমে আপনারা যে কোনো অটো বা টোটো ধরে আপনি পৌঁছে যেতে পারেন সোদপুর Shahid colony club. যে কেউ আপনাকে দেখিয়ে দেবে। আপনি হেঁটে আসলে জাস্ট 5 মিনিট সময় লাগবে। আর যদি টোটো বা অটোতে আসেন তাহলে আপনার কাছ থেকে 10 টাকা দেবে, আপনাকে ঠিক প্যান্ডেলের মুখে আপনাকে পৌঁছে দেবে। অসাধারণ এই মায়ের দর্শন করার জন্য, অর্থাৎ সোদপুরে 100 ফুটের ঠাকুর দর্শন করার জন্য। ভেতরটা যতটা সুন্দর করেছে, বাইরেটাও ঠিক সেম একই সুন্দর করেছে। যেমন লাইটিং, অসাধারণ লাইটিং, অসাধারণ ঠাকুর, পুরোটাই সোলার মাধ্যমে করেছে এরা। দেখতেই পাচ্ছ কতটা উঁচু। আর প্রত্যেকটা ঠাকুরের পায়ের নিচে আছে প্রত্যেকটা ঠাকুরের বাহন। আর এইদিকে দেখতে পাচ্ছ ময়ূর, যেটা হলো কার্তিকের বাহন ময়ূর। এইদিকে তার পায়ের নিচে দেওয়া আছে ময়ূর। পুরোটা সোলা দিয়ে তৈরি করেছে। যেসব শিল্পীরা তৈরি করেছে তাদের অসংখ্য ধন্যবাদ জানানো দরকার। আর এইদিকে দেখতে পাচ্ছ হাঁস, যেটা হলো বিদ্যাদেবী সরস্বতীর বাহন। বাহন সিংহ, দেখতে অসাধারণ তৈরি করেছে। আপনি যদি কখনো কাছের থেকে দেখতে চান, দেখতেই পাচ্ছেন খুব ভয়ঙ্কর লাগে, খুবই ভয়ঙ্কর। যখন লাইট আরও ব্যবহার করবে তখন আরও বেশি ভয়ঙ্কর লাগবে। ঠিক আছে, অসাধারণ তৈরি করেছে। এই যে লাইনের প্রত্যেকটা চোখ এবং আশেপাশে যে কানগুলো এবং জটগুলো যেভাবে দেখিয়েছে বা তৈরি করেছে, অসাধারণভাবে তৈরি করেছে যে শিল্পীরা, তাদের তুলনা নেই। আর এটা হলো মেন গেট, এখান থেকে আপনি ভেতরে প্রবেশ করতে পারবেন। আর এটাকে দেখতে পাচ্ছেন পেঁচা, অর্থাৎ লক্ষ্মী পেঁচা। লক্ষ্মী ঠাকুরের পায়ের নিচে দেওয়া আছে, প্রত্যেকটা ঠাকুরের নিচে দেওয়া আছে তার প্রত্যেকটা ঠাকুরেরই বাহন। এদিকে হলো পেঁচা, লক্ষ্মীর বাহন। এই যে দেখতেই পাচ্ছেন মা লক্ষ্মী, তিনি স্বয়ং দাঁড়িয়ে আছেন পেঁচাকে সঙ্গে নিয়ে। তার পাশেই আছে আমাদের গণেশ বাবাজি, তার পায়ের নিচেই আছে ইঁদুর, যার বাহন। বর্তমানে এই সোদপুরের সবচেয়ে সুন্দর এবং দেখার মতো প্যান্ডেল একমাত্র সোদপুরেই এটাই, 100 ফুটের দুর্গা। প্রত্যেকটা শোলা দিয়ে তৈরি করা হয়েছে, যেমন লাইটিং তেমন দূর থেকে যতটা দেখতে ভালো লাগছে, কাছের থেকে আরও অসাধারণ। আর ট্রেলার প্রথমেই দেখিয়েছি ভেতরটা কতটা সুন্দর এবং বাইরেটা কতটা সুন্দর। এবার তোমাদের ভেতরটা দেখাবো কতটা সুন্দর, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি প্রত্যেকের খুবই ভালো লাগবে। দেখতেই পাচ্ছ এখনও কাজ কমপ্লিট হয়ে ওঠেনি, এখনও কাজ কমপ্লিট হতে গেলে এখনও একদিন পুরোপুরি অর্থাৎ 24 ঘন্টা সময় লাগবে। চলো ভেতরে প্রবেশ করা যাক, ভেতরটা কতটা সুন্দর করেছে সেটাই দেখাবো তোমাদের। দেখতেই পাচ্ছ চারিদিকে লাইটিং, যতটা লাইট ব্যবহার করছে ঠিক চারিদিকে ভিন্ন ভগবানের ছবি, এদিকে রাম, সীতা, লক্ষ্মণ, হনুমানজি, আরও অনেকেই আছেন। প্রত্যেকের ছবি এর মধ্যে দেওয়া আছে, অর্থাৎ খোদাই করা আছে। যেভাবে ছোলা দিয়ে প্রত্যেকটা ভগবানের ছবি এরা এঁকেছেন। এই যে দেখতেই পাচ্ছেন এইদিকে একজন দাঁড়িয়ে আছে। আর চারিদিকটা অসাধারণ লাইট তো দিয়েছে, অসাধারণ, অসাধারণ, তুলনা হয় না। আজকে উদ্বোধনের আগে অর্থাৎ ঠাকুর সবে প্যান্ডেলে ঢুকেছে, এখনও উদ্বোধন হয়নি, হবে। এখনও এত পরিমাণে কাজ বাকি আছে যে এখনও কাজ পুরো কমপ্লিট করে উঠতে পারেনি। দেখতেই পাচ্ছ যেমন লাইট সেরকম কালার।
নমস্কার,
হ্যাঁ হ্যাঁ, দাদা তোমার নামটা একটু বলে দাও।
আমার নাম তন্ময় দাস, শহীদ কলোনি সার্বজনীন শারদোৎসবের আমি 2024-এর সাধারণ সম্পাদক।
আচ্ছা, তো দাদা
ইউটিউবার এবং চ্যানেলরা তারা যেভাবে আমাদের পুজোগুলোকে সহযোগিতা করেছে তাদের জন্য আমি হ্যাটসঅফ এবং অনেকভাবে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি সেই জায়গা থেকে। তো সুতরাং আপনারা এইভাবে আমাদের সঙ্গে প্রতি বছর থাকবেন।
ধন্যবাদ আমাদের সাথে কথা বলার।
আচ্ছা, এটা কত বছরের পুরনো পুজো এটা?
এটা 75তম পুজো।
বা
তৃতীয়ার দিন রোববার দিন সন্ধ্যা 7:30 8টার পরে আমাদের ওপেনিং কিছু অনুষ্ঠান আছে, তারপরে আমরা পাবলিকের জন্য খুলে দিচ্ছি।
আচ্ছা, ওপেনিংয়ে কে আসছে?
ওপেনিংয়ে আমরা কাউকে ডাকছি না, এটাও একটা চমকের ব্যাপার আছে।
আচ্ছা, অসাধারণ।
আমরা সাধারণ মানুষদের দিয়ে আমাদের পাড়ার 75 জন বাচ্চা স্টেজে পারফর্ম করবে বিভিন্ন রকমভাবে, এবং আমরা আমাদের পাড়ার সিনিয়র সিটিজেন 75 বয়সের যারা, ওদের যারা একটা সময় পুজোটাকে উত্থাপন করেছিল তাদের আমরা একই মঞ্চ থেকে সম্বর্ধনা জানাব।
এই আপনাদের মতো উদ্যোগ এখনও পর্যন্ত কেউ নেয়নি যে এই কমিটি যে করবে, কিন্তু অনেকে সেলিব্রিটি এমনকি কোনো নেতা মন্ত্রী বা কোনো এমএলএ দিয়ে উদ্বোধন করেছে, আপনাদের মধ্যে চিন্তাভাবনা এখনও পর্যন্ত কেউ নেয়নি। এটা শুনে খুবই ভালো লাগলো যে এই ধরনের চিন্তাভাবনা এখনও পর্যন্ত কলকাতায় এখনও শুনিনি। আপনাদের চিন্তা খুব ভালো, সামনের দিন এগিয়ে চলবে,
আমরা হয়তো কলকাতার মতো বড় পুজো কমিটি না, তাই আমাদের চিন্তাভাবনাগুলো একটু আলাদা।
খুব সুন্দর।
তবে আমি একটা কথা বলতে পারি, পুজো হিসাবে আমরা অনেকগুলো পুজো কমিটির সঙ্গে না তাদের উপরেও যেতে পারি।
না দাদা,
চিন্তা ভাবনার দিক থেকে।
অবশ্যই।
তারপর তিলোত্তমা চলে যাওয়ার পরে এমনি কলকাতার সাধারণ মানুষ একটু চিন্তিতের মধ্যে আছে, একটা দুঃখের মধ্যে দিয়ে কাটাচ্ছে, তার মধ্যে দিয়েও আনন্দ নিয়ে তারা
আমার ব্যাপারটা তো খুবই দুঃখের, আমার আপনার সবার ক্ষেত্রে, সারা বিশ্ব এটা নিয়ে তোলপাড় হচ্ছে।
প্রত্যেকের আপনাদের সোদপুরেই এটা হয়েছে আমার তো।
হ্যাঁ, আমাদের সোদপুরেরই মেয়ে, আমার সোদপুরেরই ঘটনা, আমিও তার বাইরে না, আমিও একজন মানুষ সাধারণ।
আচ্ছা,
তো সেই হিসাবে আমাদের পুজো কমিটিরও সেই দিক থেকে সবাই মানে যে বিভিন্ন রকমভাবে জড়িত এই সেই আলোচনা, তো সবাই আছেন। আমরা চাইবো দুঃখ ভুলে কিছুটা আনন্দে মেতে ওঠে, তবে আমরা ভুলবো না বিচার পেতে, এটাই আমার
অবশ্যই অবশ্যই।
একদম
দাদা, অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এতটা টাইম দেওয়ার জন্য।
অনেক ধন্যবাদ।